বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। রাসেল কবির মুরাদের পাঠানো সংবাদ প্রতিবেদন। পটুয়াখালীর কলাপাড়ায় প্রতিবেশী দেশ ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সোমবার শেষ বিকেলে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার শেষ বিকেলে ওলামা, তালাবা ও তাওহিদি জনতার আয়োজনে কলাপাড়া বড় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে মিছিলটি বের করা হয়। পরে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশ মিলিত হয়। এ সময় বিক্ষোভ মিছিলে হাজারো ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন। তাওহিদি জনতার পক্ষে বক্তব্য রাখেন হাফেজ মোহাম্মদ আল আমিন, মাওলানা মোস্তাফিজুর রহমান ও মাহবুবুর আলম নাইম। এই প্রতিবাদ সমাবেশে বক্তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী ভারতের উগ্র হিন্দু পুরোহিতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
এবং তার এই কটূক্তি করা
কিছুদিন পর পর মুসলমানদের কলিজায়
আমরা দেখেছিলাম বিগত দিনে স্যাটানিক ভার্সেস।
ভেঙে দাও, গুড়িয়ে দাও BANGLA ভারত। তোমার নেতা আমার নেতা।
আমরা আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল এবং তার এই কটূক্তি করা
কিছুদিন পর পর মুসলমানদের কলিজায়
আমরা দেখেছিলাম বিগত দিনে স্যাটানিক ভার্সেস।